হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যাদের ঘরে এভাবে শীতল পাটি নষ্ট হয়ে গেছে বা এভাবে পাটির বিভিন্ন অংশগুলো ছেড়েই ছিঁড়ে গেছে, তো এগুলো দিয়ে এগুলো কিভাবে আপনারা কাভার করে নেবেন। এটা যদি আপনারা কাভার করে নেন তাহলে নতুন করে আর পাটি কিনতে হবে না, অনেক দিন এটা ইউজ করা যাবে। তাই আমি এটা কাজ করে নিচ্ছি এবং আপনাদের সাথেও এটা শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি কিছু কাপড় এভাবে কেটে এবং পাশটা এখানে জয়েন্ট করে করে নিয়ে নিচ্ছি, আর এটাকে আমি এভাবে খুলে ওই পাশ দিয়ে বসিয়ে দিব। তো আমার পাটিটা একদম দেখেছেন নতুন রয়ে গেছে, এটার পাশটা ছিঁড়ে গেছে, তো মনে হচ্ছে না এটা ফেলে দিব। তাই আমি চিন্তা করে দেখলাম এভাবে যদি আমি এটা কাজ করি তো আরও অনেক দিন ইউজ করা যাবে, তাই এটা নিয়ে আমি কাজ করে নিচ্ছি এই পাশটা। তো এই পাশটা ভেঙে দেওয়ার কারণে এ পাশে আমি কাপড় দিচ্ছি, আর কাপড় দিয়ে এটাকে এভাবে মুড়িয়ে নিয়ে সম্পূর্ণ ওই পাশটা আমি সেলাই করে নিব। আর আমার হাতের নিচের অংশে দেখেছেন সাদা ছোট্ট একটা অংশ, সেটাও এভাবে ছিঁড়ে গিয়েছিল। আমি ছোট্ট সাদা কাপড় দিয়ে এটা সেলাই করে নিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, পাশটা আর ভেঙে নাই। তো এ পাশটা আমি দিয়েছিলাম না, অনেক দিন হয়ে গেছে, ভেঙে ভেঙে চলে যাচ্ছে। তো এটাকেও আমি এভাবে সেলাই করে নিচ্ছি। তো এভাবে সম্পূর্ণটাকে আপনারাও যদি সেলাই করে নেন তাহলে পরিবারের অনেক টাকা বাঁচবে এবং এই জিনিসটাও আপনারা আবার ইউজ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, অনেকে আবার ভাবতে পারেন এই কাজটাও কি ইউটিউবে দেখাতে হয়। তো আমার মনে হলো এটা হয়তো অনেকের জানা নেই, তো আর অনেকের এটা জানাও আছে। তো আমি যদি এটা ইউজ করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারাও এটা শিখে এভাবে সেলাই করে পুরনো জিনিসটা ইউজ করতে পারবেন। এভাবে আমরা মুড়িয়ে সেলাই করে নিয়ে নিব সম্পূর্ণ অংশটা। তো আপনাদেরকে আমি কিছু অংশ সেলাই করে বাকিটা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। একটু পাশ ভিডিও করে এটা নিয়ে আমি সেলাই করে নিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজ ইউটিউব থেকে যারা দেখবেন নতুন হলে আমার পেজটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকে বেল বাটনটিও ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটুকু সেলাই করে নিয়ে আসছি, প্রায় শেষ পর্যায়ে আমি চলে আসছি সেলাই করে। তো মোটে মোটা একটা সুইয়ের ভেতর সুতা, আমি এই সেলাই সুতা আছে না ছোট্ট ছোট্ট, এটা আমি চার গুণ করে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে বড় সুতা থাকলে সেটা দিয়েও সেলাই করে নিতে পারেন, তো মজবুত হবে এভাবে সেলাই করে নিলে।
তো দর্শক বন্ধুরা, দেখাচ্ছেন আমি কিভাবে এটা সেলাই করে নিচ্ছি এবং আমার এই সেলাইটা শেষ হয়ে গেছে। তো দেখেন পাশটা কত সুন্দর দেখাচ্ছে। এভাবে দুই পাশে আমি সেলাই করে নিয়ে নিচ্ছি। এবারে আমি নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিকের বোতল। আমরা প্লাস্টিকের বোতল অনেক সময় ইউজ করি না, ফেলে দিই, কিন্তু আমি এগুলো ফেলে দিই না, রেখে দিই যে কোনো একটা কাজে লাগবে বলে। তো আমাদের বাচ্চারা স্কুলে যাওয়ার সময় অনেক কিছু খুঁজে পায় না, স্কুলে গিয়েও খুঁজে পায় না। আমরা যদি এরকম একটা প্লাস্টিকের বোতলের ভিতর কলম, কাঠ পেন্সিল আর আমাদের রং পেন্সিল, রং তুলি যাই হোক না কেন, আমরা এগুলো প্লাস্টিকের বোতলের ভিতর ঢুকিয়ে রেখে দিলে বাচ্চারা স্কুলে যাওয়ার পর যখন খুঁজতে যাবে তখন আর এদিক ওদিক খোঁজাখুঁজি করবে না, বুঝতে পারবে যে এটা আমার ওই বোতলের ভিতর সব কিছু আছে, এটা খুলবে এবং বারবার ইউজ করতে পারবে। দ্বিতীয় হচ্ছে এই রাবার এবং কাটার। এটা এই ছোট্ট বোতলের ভিতর ঢুকে নাই, তাই এরকম একটা প্লাস্টিকের বোতল নিলে হবে। আমি একটা তিব্বত মেরিল ফর্মেন্টের বোতল নিয়েছি, এটা কাঁচের বোতল, তো এটার ভিতরে এগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছি। প্লাস্টিকের বোতল হলে ভালো হয়, কারণ হালকা হবে, এটা তো একটু বাড়ে। তো এখন আমি নিয়ে নিচ্ছি, এগুলো ব্যাগের ভিতর রেখে দিলে তো বাচ্চা যখন ইচ্ছে হবে তখনই এখান থেকে এগুলো খুলে কাজ করে আবার ভিতরে রেখে দেবে, আর খোঁজাখুঁজি করতে হবে না, বারবার খোঁজাখুঁজি করতে হবে না এবং হারিয়েও যাবে না। অনেক সময় ব্যাগের ভিতর রেখে বাচ্চারা এগুলো খুঁজে পায় না, কারণ ব্যাগের ভিতর পাশটি অনেকগুলো চেন রয়েছে। তাই তিন নম্বর কাজ হচ্ছে আমরা যারা টাইলসের ফ্লোর ইউজ করি, এই পাশটি দেখেছেন অনেকগুলো ময়লা ঢুকে যায়, যতই মুছামুছি উপর থেকে করি এগুলো সহজে পরিষ্কার হয় না। তো আমি এখন এগুলো পরিষ্কার করে দেখাচ্ছি। তো আমি এর জন্য নিয়ে নিব একটি নিয়ে নিচ্ছি একটি ডিটারজেন্ট পাউডারের প্যাকেট। এখান থেকে আমি কিছু ডিটারজেন্ট পাউডার দিব। তো দিয়ে এটার মধ্যে আমরা এই পুরানা দাঁত ব্রাশ আছে না, ওইটা দিয়ে এভাবে এভাবে কিছুক্ষণ একটু হালকা পানি দিয়ে ঘষাঘষি করলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। পরবর্তীতে আমি ঠুসি দিয়ে এটা মুছে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু পরিষ্কার হয়েছে এবং অনেক ময়লা উঠে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।